কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমাদের এখানে খুবই গরম পড়েছে, আজকে 110 ডিগ্রি ফারেনহাইট। মনে হচ্ছে বাতাসে শরীরটা পুড়ে যাইতেছে একদম। বাতাস আছে কিন্তু এত পরিমাণ তাপ, একদম দেশের বাড়িতে যারা মাটির চুলায় রান্না করে সেই রকম যে তাপটা, ঠিক ওই রকম তাপটা লাগতেছে। ছেলেকে স্কুলে আনতে যাই, এতক্ষণ ঘরের ভিতরে ছিলাম, ঘরের ভিতরে থেকেও আরাম নাই, খুবই গরম। আর air condition ঠান্ডা হতে খুবই সময় লাগে, বিশেষ করে দুপুরবেলা, রাতেও খুব গরম থাকে। আমার গাড়িতে দেখাচ্ছে 117 ফারেনহাইট, আর আমি গুগলে চেক করে আসলাম, ওখানে দেখাচ্ছে 110 ফারেনহাইট। তো আমেরিকাতে তো আমি 5 বছর যাবত আসছি, তো 5 বছরে আমার মনে হয় না এত এরকম গরম আমি পেয়েছি। তো খুবই গরম। আর গরমটা হলো এমন, বাতাস আছে কিন্তু বাতাসে এত বেশি পরিমাণ তাপমাত্রা, ঘাম হওয়ার সাথে সাথে শুকায় যাইতেছে ঘাম। আমাদের দেশের মতো যে অনেক চিপচিপা একটা ঘাম ঘাম হয় না, এটা এখানে হয় খুবই কম, তার আগেই বাতাসে শুকায় যায়, এত পরিমাণ তাপ। তো এই গরমে আসলে যারা নাকি রাস্তা ঠিক করার কাজ করে তাদের জন্য আসলে খুবই কষ্টকর। এই বড় গাছটার নিচে আমি আজকে দাঁড়াইছি, জায়গা পাইছি। গাছটা সুন্দর, অনেক ছাতার মতো ছায়া দেয়। একদম চকচকে আকাশ, কোনো মেঘ নাই। আর এদেশে তো গরমের ভিতরে বৃষ্টি হয় না, সব ঠান্ডার মধ্যে বৃষ্টি হয়, উল্টা। এত গরম পড়ছে, আমাদের দেশে হলে দেখা যেত কালবৈশাখী ঝড়, কিন্তু এখানে কোনো ঝড় বৃষ্টি নাই। গরমের মধ্যে অনেক বৃষ্টি মিস করি, মনে হয় একটা বৃষ্টি হইলে খুব ভালো লাগতো। ওই দূরে দেখা যাচ্ছে একজন লোক কারো বাসা ক্লিন করতে আসছে, ঝাড়ু দেওয়ার মতো। আমাদের দেশে আমরা যেমন ঝাড়ু দিয়ে ঝাড়ু দেই, তো এই লোকটা মেশিন দিয়ে সব ক্লিন করছে, পাতা টাতা।
তো ভাবলাম যে সে রোদের মধ্যে কত কষ্টই না করছে। আমরা যারা ভেতরে কাজ করি বা বাসায় থাকি, হয়তোবা বাসায় থাকার পরে সে এয়ার কন্ডিশনের ভিতরেই থাকে, অথচ দেখেন তার বাইরের কাজটা কত কষ্টের। আর এটা ঝাড়ু দেওয়ার খুবই সুন্দর একটা পদ্ধতি। এখানে বেশিরভাগ আমি দেখি গাছ কাটা থেকে ঝাড়ু দেওয়া সবই মেশিনের মাধ্যমেই করে থাকে। আমাদের অ্যাপার্টমেন্টেও মাঝে মধ্যে আসে। ইভেন যারা নাকি রাস্তার কাজ করে, রাস্তা মেরামতের কাজ করে, তাদেরও অনেক কষ্ট। এই গরমের ভিতরে বাইরে কাজ করা আসলে কিভাবে যে সম্ভব আল্লাহ জানে। ওই তো দেখা যাচ্ছে তানজিম আসছে রাস্তা পার হয়ে, ওখানে একটা রোড আছে, ওটা পার। আসসালামু আলাইকুম। বাসায় এসে তো খুবই গরম ছিল। আমাদের অ্যাপার্টমেন্টে যে এয়ার কন্ডিশনটা আছে সেটা আমরা যখন উঠেছি তখন ওটার সাথে অ্যাটাচড করাই ছিল। এটা এই দেশে এরকমই নিয়ম। তো সেটা গরমে খুবই কাজ করতেছিল না ভালো মতো, মানে কি একটা অবস্থা, মানে কি বলবো, এটা রাত 12টার পরে বেশি ঠান্ডা হয়। সারাটা দিন এত গরম থাকে, ওটা আসলে ঠান্ডা হওয়ার সময়ই পায় না। দেখা যায় যে যখন সূর্যটা অস্ত যায়, মানে সূর্য ডুবে, তখন রোদটা ওই পাশে থাকে, তখন ওয়াল টোয়াল পুরা দেয়ালটা গরম হয়ে যায়। আমরা যেহেতু টপ ফ্লোরে থাকি, মানে দোতলায় থাকি, আরও বেশি গরম। তো গরমটা খুবই সহ্য হচ্ছিল না। তাই আমার হাজব্যান্ড বললো কি চলো একটা এয়ার কন্ডিশন কিনে নিয়ে আসি। তো পাশেই হোম ডিপো, হোম ডিপোতে গেলাম। আর এই এয়ার কন্ডিশনটা নিজেরাই সেট করা যায়। তো সাথে সাথে গিয়ে একটা এয়ার কন্ডিশন কিনে নিয়ে আসলাম, নিজেরাই সেট করতে পারলাম এটা। আর এয়ার কন্ডিশনটা দেখলাম গিয়ে বেশ মানুষজন নিচ্ছে, যেই আসছে সেই একটা করে নিয়ে যাচ্ছে। আর দামটা রিজনেবল আছে, 319 মনে হয়। তো আর কোনো রাস্তা ছিল না, এত বেশি গরম, না কিনে আর উপায় ছিল না। আর দেখলাম যে আমাদের অ্যাপার্টমেন্টে অনেকেই এই এয়ার কন্ডিশনটা কিনেছে। তো ভাবলাম হয়তো বা ভালোই। আর দোকানে গিয়ে দেখলাম বেশ মানুষজন কিনছে, তাহলে আর সন্দেহ রইল না যে ভালো কি মন্দ। তো নিজেরা সেট করতে পারি এরকম কেনার মধ্যে এইটাই অনেক বেস্ট ছিল। তো সাথে একটা মাল্টিপ্লাগও নিয়ে নিলাম।
এই দোকানটাতে সবই পাওয়া যায়, তবে এই দোকানটাতে আমি একটা ভিডিও করব ভাবছি। দোকানটা বেশ বড়, আর একটা ঘর বানাতে যা লাগে, একটা ঘরের ভেতরে ঘর নির্মাণ থেকে শুরু করে যা লাগে সবই এই দোকানটাতে আছে। আর ইলেকট্রিক জিনিস, মানে একটা বাসায় আসলে যা দরকার সবই এই দোকানটাতে আছে। আর দোকানটা আমাদের বাসার থেকে খুবই কাছে, গাড়িতে মাত্র 2 থেকে 3 মিনিট লাগে, হেঁটে আসলে হয়তো 5 থেকে 10 মিনিট। তো মাল্টিপ্লাগ নিয়ে নিলাম ভালো দেখে, আর একটা টিউবলাইট নিলাম, এই আর কি। তো গরমের ভিতরে মনে হচ্ছিল দোকানটা থেকে আর না বের হই। দোকানটাতে ঢুকেই এত আরাম লাগছিল, পুরোটাতে air condition করা, খুবই একটা আরাম। আর সামনে যেহেতু হ্যালোউইন আসছে, তো হ্যালোউইন উপলক্ষে ওদের যারা বাইরে ব্যাকয়ার্ড বা ফ্রন্ট, বেশিরভাগ ফ্রন্ট ইয়ার্ডের যারা ডেকোরেশন করতে চায় তাদের জন্য এখনই জিনিসপত্র উঠে গিয়েছে, বিভিন্ন রকম জিনিস দেখতেই পাচ্ছেন, এই আর কি। এই যে দেখেন, এই এয়ার কন্ডিশনটা খুবই ভালো একটা এয়ার কন্ডিশন। এটা হলো আমরা যখন অ্যাপার্টমেন্টে উঠেছি তখন সবাইকে এরকম একটা অ্যাটাচ করাই থাকে এয়ার কন্ডিশন, সব রুমে রুমে আছে। তো দেখেন এই সিস্টেমটা, আমরা সবাই জানি যে বেশিরভাগ এয়ার কন্ডিশনগুলি থাকে উপরে, ওয়ালে উপরে লাগানো থাকে, অথচ এটা দেখেন নিচে। এই আমাদের অ্যাপার্টমেন্টে কয়েকটা রুমে এরকম সিস্টেম। আর এটা আজকে আনলাম, দেখলেন আমি দোকান থেকে, দোকানে ভিডিও করেছি সেটা দেখলেন। তো এটা উপর দিয়ে বাতাস বের হয়, বাতাসটা খুবই ঠান্ডা আর ছোট্ট একটা রুমের জন্য খুবই ভালো। আর এটা আমাকে সেট করতে হয়েছে এইভাবে পাইপের মাধ্যমে, বাইরের বাতাসটা যাতে ভেতরে আসতে পারে, ভেতরে বাতাসটা যাতে বাইরে যেতে পারে। আর সিস্টেমটা সুন্দর, ছোট্ট একটা রুমের জন্য খুবই ভালো সিস্টেম। আর হলো যে পানিটা পাস হওয়ার জন্য আমি একটা বোতল লাগিয়েছি যাতে করে বারবার এটার পেছন থেকে ড্রয়ার খুলে পানি বের না করতে হয়, তো এই জন্য বোতলটা দেয়া। আর এটা বেশ ওজন, আমাদের দোতলা ওঠাতে আসলেই খুব কষ্ট হয়েছে।